হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কারা কারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে এখন সকালবেলা আমরা জমিতে রয়েছি, সব বাগানে যাব। এই যে এখানে বল্লি নিয়ে যাওয়া হবে, এই যে এখানে বল্লি নিয়ে যাওয়া হবে, ওখানে মাচা দেয়া হবে, ওর জন্য জাল টানানো হবে। এখন আমরা যাব বল্লিটা নিয়ে, ওখানে লাফার মাচা দেওয়া হবে। এই দেখো রোদ উঠে গেছে। ভেবেছিলাম সকাল সকাল আসবো, রোদ ওঠার আগে। এখানে প্রচণ্ড রোদ লাগে। কালকে একটু এসে আমাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, আমার আর মার। এই যে বল্লি নিয়ে চলে এসেছি, চলো। এই যে কালকেরে আমি আর মা এই জালটা টানিয়েছিলাম, জালটা ছোট হয়ে গিয়েছে। আজকে এই জালটা খুলে দেব, খুলে দেওয়ার পরে আর একটা নতুন করে টানানো হবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে লাঠিগুলো পোতা হবে সাইড থেকে, এই যে ওঠানো হচ্ছে, ভালো করে এটা বসানো হবে। এখন বসানোর পরে জালটা ভালোভাবে টানানো হবে। এই যে এখন, এই যে বন্ধুরা দেখো, এই যে লাঠিটা এখন কাটা হচ্ছে, আর শাবলটা দিয়ে এই যে গাড্ডাটা খোঁচা হচ্ছে। এখন লাঠিটা ওখানে বসানো হবে। এই দেখো বন্ধুরা, এই যে শাবলটা দিয়ে ভালোভাবে গাড্ডাটা খোঁচা হলো। এখন লাঠিটা দেওয়া হচ্ছে। আর এই এখানে বাঁশটা বাঁধা হচ্ছে উপর থেকে, কেন কি উপরে জালটা ভালোভাবে টানানো হবে ওর জন্য। আর এই দেখো কত বড় একটা গাছ, আমাদের জমির মধ্যেই, সবজি বাগানের মধ্যেই এই গাছটা রয়েছে। গাছটায় পাতা নেই, সব ঝরে গেছে। আর এই দেখো বন্ধুরা, এখন জালটা কেমনভাবে টানানো হচ্ছে, উপর থেকে নিয়ে আসা হচ্ছে, তারপরে মেলানো হবে জালটা। এই যে আমার হাজবেন্ড এই যে নিয়ে যাচ্ছে, আর মা বাবা আর আমার হাজবেন্ড মিলেই টানাবে জালটা এখানে। এই যে জালটা ওখানে একটু রশি গিট্টি মারা ছিল, ওটা ছাড়ানো হলো। এখন জালটা এই যে টানিয়ে দিচ্ছে, জালটা অনেক বড়ই আছে।
দেখো। আর কিছু কিছু জায়গায় জালটা একটু ছেঁড়া আছে, তোমাদের দেখাবো সেখানে সেখানে। এই দেখো জালটা কেমন টানানো হয় জালটা সবজি বাগানে। আর জালটা টানানোর পর এই যে জালটা ভালোভাবে এই যে বাঁধা হচ্ছে বাঁশের গায়ে, এই যে বাঁধা হচ্ছে। এই দেখো কেমন করে বাঁধা হয় জালটা। এই যে যে সুতোগুলো থাকে ওই সুতোগুলো দিয়ে জালটা ভালোভাবে শক্তভাবে এই যে বাঁধা হচ্ছে। এই দেখো যেখানে যেখানে ছিঁড়ে গেছে জালটা সেখানে সেখানে এই রশিটা দিয়ে এই যে জালটা বাঁধা হচ্ছে। এই দেখো ভালোভাবে জালটা না বাঁধলে এখানে যে লাফাগুলো দিয়েছিল সেই লাফাগুলো ঝুলে পড়বে গাছটা, ওর জন্য। আর জালটা যেখানে যেখানে বেশি রয়েছে সেখান থেকে ছাড়িয়ে দিল। আর এখানে একটা গাড্ডা খোঁচা হয়েছে। আর এই দেখো বাবা এখানে গাড্ডাটা কিভাবে লাঠি দিয়ে বসিয়ে দিচ্ছে। মাটিটা নরম ছিল বলে বেশি কষ্ট হয়নি। এই দেখো দুই তিনবার লাঠিটা একটু উঁচু করে নিচের দিকে মারলে নিচে লাঠিটা ভালোভাবে ঢুকে যাচ্ছে। এই দেখো। আর আমাদের এই যে সবজি বাগানের যে গাছগুলো, লবিয়া গাছ আর কুমড়ো গাছ।
এই যে আমাদের জাল টানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে কলা গাছটা ফালানো হয়েছে, এখানে মাচা দেওয়া হবে ওর জন্য।
টান দিলে তো পড়ে গেছে। লাগা দিতে হবে তো, এটা আমি কিছু করতেছি না এখন। কলাটা কাটে একটা সবজি হলো।
এই যে কলাটা কাটা হচ্ছে,
কোনটা?
এই কলাটা রান্না করে খাওয়া হয়, দয়রা কলা বলে। এই দেখো এই একটা ফেলে দিচ্ছে, কলা গাছগুলো সব উঠিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছে। পরবর্তীকালে যদি কলা না ধরে। এই যে যে লবিয়া গাছটা আমরা আগে লাগিয়েছিলাম, এই লবিয়া গাছটায় দুই একটা করে লবিয়া হচ্ছে, গাছ মরে গেছে, লবিয়া নেই, দুই একটা, এই একটা পাওয়া গেছে। আর ওই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে এই জায়গাটা ঝিঙের মাচা দেওয়া হচ্ছে। আর এই ঘরটা এই যে ভেঙে গেছে, আবার ঠিক করা হবে ঘরটা।
এই যে বন্ধুরা, আমাদের জাল টানানো হয়ে গেছে উপর থেকে। এই যে আমরা এখন ঘরে চলে এসেছি। এই যে মা আগে চলে গেছে, আমি এই যে পিছনে আছি, এখন ঘরের দিকে যাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।